Welcome to Studyadda. তো SLST new update, অর্থাৎ এইমাত্র জানা গেল যে এসএলএসটির কী আপডেট হলো। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা মহাশয় আপডেট দিলেন। তো কী হবে না হবে সব কিন্তু আমি এই ভিডিওতে বলবো। এসএলএসটির লেটেস্ট আপডেট বলতে পারেন। SLST যে টিচার নিয়োগের যে পরীক্ষা এবছর হয়েছিল, অর্থাৎ 2025 সালে হয়েছিল, তো তার নতুন একদম তাজা আপডেট। তো চলুন ভিডিওটা আমি শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো যে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করছি। এসএসসি পরীক্ষা নিয়ে হাইকোর্টের কড়া মন্তব্য। কী মন্তব্য করছেন না দেখতে পাচ্ছেন এনআইভি টিভি তিনি সেখান থেকে পাওয়া গেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পরীক্ষার কী হবে কেউ জানে না, আর আপনি নথি যাচাই নিয়ে ব্যস্ত, মূল ঘটনাবলী সংক্রান্ত সব মামলা হাইকোর্টে পাঠিয়েছেন। তো এখানে বলতে চাইছে কি না, আইনজীবী একটা বলেছেন, আবেদন করেছেন এবং যুক্তি 18 তাৎপর্যপূর্ণ মন্তব্য বলেছে সুপ্রিম কোর্ট যা বসানো হয়েছে সেই নিয়ে প্রশ্ন, অর্থাৎ হাইকোর্ট যা রায় দেবে সেটাই করতে হবে, হাইকোর্ট যা রায় দেবে, কেন হাইকোর্ট রায় দিয়েছে। তো এবার কী হবে না যে শূন্যপদ কিন্তু কমে গেছে, শূন্যপদ কমে যাচ্ছে। 2016 সালে চাকরিহারাদের ফেরানো হচ্ছে পুরনো চাকরিতে, নতুন নিয়োগের তোড়জোড় চলছে। কিন্তু শিক্ষা দপ্তর জানাচ্ছে শূন্যপদ সৃষ্টির ক্ষেত্রে আইনি জটিলতা থাকলেও শূন্যপদ কমার সম্ভাবনা 4 ডিসেম্বর একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরই ভেরিফিকেশন হবে নবম দশমে। চূড়ান্ত শূন্যপদ ঘোষণা হলে নবম দশমের জন্য প্রার্থীদের মানে নথি ও যাচাই প্রক্রিয়া শুরু হবে। তো এসএসসি সব মামলা হাইকোর্টে তুলে দিয়েছে যে সঞ্জয় কুমার ও বিচারপতি অলোক আরাধ্যা ডিভিশন বেঞ্চে নির্দেশ দিয়েছে। একই সঙ্গে ফের সুপ্রিম কোর্ট জানিয়েছে যে অযোগ্যকর কোনোভাবেই নিয়োগ করা যাবে না। এদিন শুনানিতে সুপ্রিম কোর্ট বলে আমরা একবারও বলিনি নতুন করে পরীক্ষা নেওয়ার পদ্ধতিতে ফ্রেশারদের অন্তর্ভুক্ত করতে হবে। তার মানে ফ্রেশারদের অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু বলেনি, আদালত শুধু বলেছিল একজনও যেন অযোগ্য পরীক্ষার্থী না বসে। তো তার মানে বোঝা যাচ্ছে যে ফ্রেশারদের কিন্তু কপাল পুড়ে গেল, ঠিক আছে। তো আবার পরীক্ষা হবে, কিন্তু ফ্রেশারদের পরীক্ষা নেওয়া যাবে না, হয়তো টাকা ফেরত দিয়ে দেবে যে ফিস তারা নিয়েছিল। তো আজকের ভিডিওতে আমি এইটুকুই বললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।